ঈদের দ্বিতীয় দিন। আমি এই মুহূর্তে রয়েছি চাতলাপুর সীমান্তের পাশে
ওদিকে বেশি অন্ধকার হচ্ছে, ওদিকে আগে
আমার দুলাভাইয়ের বাড়িতে।
কম অন্ধকার হচ্ছে, ওদিকে কম কম বৃষ্টি হইব।
এখানে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি চলে আসবে। আকাশের যে মেঘ আবরণ, গ্রামের এক প্রকৃতি অসাধারণ।
লাগে রে, লাগে রে।
আর বাতাস বইছে, ঠান্ডা মৃদুল বাতাস। আর আকাশের যে রং ধারণ করছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো কালো ঘর, একেবারে ঝড়, কালো বৈশাখীর মতো ঝড় চলে আসবে। আসলে তো আলহামদুলিল্লাহ, ঝড় না হয়ে যদি বৃষ্টি আসে অনেক ভালো হবে। আর হচ্ছে শিমুল তুলা, শিমুল তুলার গাছ, শিমুল গাছ রোদের জন্য আর্দ্রতা, একটা বৈচিত্র্যময় ফুলের গাছ। ফুলটাও একটু ভিন্ন ধরনের, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি এই ফুলটার নাম জানেন অবশ্যই জানাবেন। এই দেখুন এই ফুল, এটা কি আপনারা চিনেন কিনা? কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি আসবে। এই বৃষ্টির অপেক্ষায় হয়তো আমরা বহুদিন ধরে আছি। আর গ্রামের পরিবেশ তো একেবারে ভিন্ন। এইবারের ঈদটা ছিল কুলাউড়ায় আমার। সাধারণত ঈদের দিন আমি ঘুমিয়ে কাটাই, কিন্তু এবার ছিল ভিন্ন। যে গ্রামের ছোট বাচ্চারা বন্ধু বান্ধব নিয়ে হাঁটছে, দুই ভাই।
মোবাইল নিচে মনে হয়।
বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, আদৌ কি আসবে কিনা জানি না। গ্রামে আসলে এরকমের ঝাঁকে ঝাঁকে কলা, রাস্তার এই পাশে দোকান, এই পাশে একই রকমের ক্যাটাগরি, একই প্যাটার্নের, এটাও একই প্যাটার্নের, পরেরটাও একই প্যাটার্নের দোকান। ওই দূরে একটা ফুল গাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর, নাম জানা নেই।
খালি মারে মারা মারা লাগে।
আমার বাপজান সাথে রয়েছে। ঈদ মোবারক বাবা।
ঈদ মুবারক।
আমার এক আন্টি রয়েছে। সবুজে শ্যামলে আমাদের এই সেই গায়ে একটু একটু মৃদু বাতাস অনেক লাগছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হবে। আকাশ বলে এই সেই ফুল দেখানোর জন্য আপনাদের অনেক দূর থেকে নিয়ে আসলাম, একটু দেখাই জুম করে।